বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এইটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন।
হ্যাঁ, আমি এটা আমাদের বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে বলছিলাম যে এক হাজার মেগাওয়াট বা দুই হাজার মেগাওয়াট যেদিন লোডশেডিং হবে, আমরা আমার গ্রামে লোডশেডিং আর দেবে না, দেবা গুলশান, বারিধারা, বনানী, বড় লোকদের জায়গায়, যারা সব থেকে বেশি বিদ্যুৎ ব্যবহার করে, বাড়িতে লিফট, বাড়িতে টেলিভিশন, বাড়িতে এয়ার কন্ডিশন, তো তারা একটু দুই ঘন্টা করে দিলে আমার কিন্তু অনেক সাশ্রয় হয়, আমার কৃষকের আর অভাব হবে না। এখন তো সেটাই করবে। এরা মন্ত্রীকে, প্রতিমন্ত্রীকে বলছিলাম তুমি যেখানে থাকো ওইখানে লোডশেডিং দেখতে চাই, ওইখানে লোডশেডিং দিতে হবে। কেউ কেউ প্রশ্ন উঠায় যে Bangladesh এর রাস্তা বানাতে এত খরচ কেন? এদের Bangladesh এর মাটি সম্পর্কে কোনো ধারণাই নেই, মাটির সাথে এদের কোনো সম্পর্কই নাই। আমাদের মাটি এটা একটা বদ্বীপ, আমাদের মাটি দোআঁশলা মাটি, যাকে বলে জোড়া মাটি। এই মাটি নরম মাটি, এখানে যে কোনো কিছু করতে গেলে যেন তেন করে বানালে তো দুদিন পরে সে রাস্তা থাকে না। সেখানে একেবারে মাটির থেকে তুলে আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা এখন রাস্তা তৈরি করছি। রাস্তা যখন চলেন তখন দেখেন না, তো খরচ তো লাগবেই। যেখানে শক্ত মাটি সেখানে অত খরচ হয় না, কিন্তু এখানে নরম মাটি বলে আমাদের খরচ বেশি হয়। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে প্রশ্ন তোলার কিছু নেই। কিন্তু আমরা পনেরো বছরে যে পরিমাণ কাজ করতে পেরেছি, ওই একুশ বছর আর তারপরে ওই আট বছর, এই নয় উনত্রিশ বছরে কি কেউ কাজ করতে পেরেছে? পারে নাই, পারে নাই, পারবেও না। কারণ প্রজেক্ট দিয়েই তো আগে টাকা খাওয়া, আর আমরা প্রজেক্ট শেষ করে ছাড়ি, ওখানে টাকা খাওয়ার কোনো সুযোগ নাই। এটা হলো বাস্তবতা। কারণ ওয়ার্ল্ড ব্যাংক চ্যালেঞ্জ দিয়েছিল না, সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করেছি না, প্রমাণ করতে পেরেছে। হ্যাঁ, কিছু জিনিস আপনারা তৈরি করে রেখে গেছেন, সেই যে আমল থেকে যে বললাম না কালচার একটা তৈরি করে রেখেছে, সেটা তো কিছু আছে, সেখান থেকে যেভাবে উত্তরণ ঘটানো যায় সে চেষ্টাও আমাদের আছে। আমরা আমাদের চেষ্টাই হচ্ছে দেশকে উন্নত করা। আজকে বিচার বিভাগ প্রশাসন বিভাগকে আলাদা করা হয়েছে। মামলার জট হওয়ার আরেকটা কারণও আছে, আগে কিছু কিছু মামলা ছোটখাটো সেগুলি ডিসির অফিসেই সম্পন্ন হয়ে যেত, কিন্তু এরপরে এটা আজহার হোসেন মামলা করে বিচার বিভাগ থেকে আলাদা করা, বিচার বিভাগ থেকে আলাদা করা এটা তো আমরা করেছি এবং করবো, এটা আমাদের ছিলই, কিন্তু সেটা করতে গেলে কাজটা ভাগ করে নেওয়া দরকার ছিল, যথাযথভাবে হওয়া উচিত ছিল। যাই হোক, এখন মামলার রায় হয়ে গেছে, মামলার জট সৃষ্টি। তারপরেও কোভিড উনিশের সময় আমি তখন ভার্চুয়াল কোর্টের ব্যবস্থা করে দিলাম, অনলাইনে যেন বিচারগুলো হয়, যাতে মামলাগুলি তাড়াতাড়ি শেষ হয়। কিন্তু তখন যে জটটা হয়েছে সে জট ছাড়ানোর সময় লাগবে। আমরা বিচারক নিয়োগ দিচ্ছি, নতুন নতুন আদালত ভবন করে দিচ্ছি, বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে দিয়েছি। বিচার বিভাগ আর্থিকভাবে দায়বদ্ধ ছিল, আর্থিকভাবে সংযুক্ত ছিল প্রধানমন্ত্রীর দপ্তরে, সেখান থেকে সে আলাদা করে তাদেরকে সম্পূর্ণ আর্থিক সক্ষমতা দিয়েছি, সম্পূর্ণভাবে আমরা তাদেরকে স্বাধীন করে দিয়েছি। কাজেই সেখানে মামলাগুলি যাতে দ্রুত হয় সেই চেষ্টা আমরা আমাদের রয়েছে।